হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকের রেসিপি ঝুড়ো সেমাই। এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি, ভাজা সেমাই। তবে ভাজা হলেও আমি আর একটু হালকা করে ভেজে নেব। আমি ভাজার জন্য সয়াবিন তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন আমি সেমাইগুলো দিয়ে ভেজে নেব। তবে এই প্যাকেট সেমাইও রান্না করার আগে একটু ভেজে নিতে হয়, হালকা জালে ভেজে নেব। এই যে এভাবে করে আমি ভেজে নিয়েছি। এই যে অল্প আছে, আমি এভাবেই ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। সেমাই ভাজা হয়েছে। এখন আমি সেমাইগুলো রান্না করার জন্য জল দেব, অল্প জল দেব, যেহেতু জুড়া সেমাই বানাবো সেই জন্যে। দিয়ে দেব এলাচ এবং তেজপাতা, দেব চিনে বাদাম, আগেই ভেজে আমি খোসা ছাড়িয়ে রেখেছি। আর অর্ধেকটা নারকেল কোড়া, নারকেল কোড়া দেব, দেব চিনি। এখন দিয়ে দেব এক দেড় চামচ ঘি। এখন আমি জাল করে নেব। এখন আমি সব জাল করে নিব। এই যে বন্ধুরা, জলটা অনেক টেনে গেছে এবং নারকেল বাদাম সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব ভাজা সেমাইগুলো। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, এভাবে ঝুড়ো সেমাই বানানো হলো, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো ঝুড়ো সেমাই। তবে এই ঝুড়ো সেমাইটা বানানো কিন্তু অতি সহজ এবং ঝটপটে বানানো যায়। আপনারা একবার বানিয়ে দেখবেন এবং খেতেও খুব সুস্বাদু হয়। আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।